দেশের আইসিইউগুলোতে নীরবে তৈরি হচ্ছে জীবনহানির সবচেয়ে বড় হুমকি। অ্যান্টিবায়োটিক আর কাজ করছে না। আইইডিসিআর প্রকাশিত ন্যাশনাল AMR surveillance report ২০২৫ বলছে, আইসিইউতে ভর্তি ৪১% রোগীর শরীরে থাকা জীবাণু কোনো অ্যান্টিবায়োটিকেই সাড়া দিচ্ছে না। শুধু তাই নয়, ৫টি আইসিইউতে ৭১ জনের অ্যান্টিবায়োটিক পরীক্ষা করে দেখা গেছে অনেক ক্ষেত্রে ওষুধের কার্যকারিতা পুরোপুরি ব্যর্থ। ২০২৪ সালের জুলাই মাস থেকে ২০২৫ সালের জুন মাস পর্যন্ত দেশের ৯৬,৪৭৭ জন রোগীর নমুনা পরীক্ষা করা হয়েছে। ৫টি আইসিইউতে ৭১ জনের অ্যান্টিবায়োটিকের কার্যকারিতা পরীক্ষা করা হলে দেখা গেছে অনেক ক্ষেত্রেই কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। প্রতিবেদন অনুযায়ী প্যান ড্রাগ রেজিস্ট্যান্ট PDR জীবাণু সব নমুনার ৭% এবং আইসিইউতে ৪১% পাওয়া গেছে। মাল্টি ড্রাগ রেজিস্ট্যান্ট MDR জীবাণু সব নমুনা ৪৬% এবং আইসিইউতে ৮৯% দেখা গেছে। এছাড়া হুওয়াচ গ্রুপ অ্যান্টিবায়োটিকের ব্যবহার বেড়ে ৭৭% থেকে ৯০.৯% হয়েছে। সবচেয়ে বেশি ব্যবহৃত অ্যান্টিবায়োটিক ছিল সেফট্রিয়াক্সন ৩৩% এবং মেরোপেনেম ১৬%। প্রফেসর হাবিব সতর্ক করে বলেন, অ্যান্টিবায়োটিকের নিয়মহীন ও অতিরিক্ত ব্যবহার AMR-কে বিপজ্জনক পর্যায়ে নিয়ে এসেছে। এটি এখন দেশের জন্য বড় জনস্বাস্থ্য ঝুঁকি।